প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাইনারি যে আগের যে অংশটা ছিল সেটা হচ্ছে যোগ আর বিয়োগ ছিল। আজকে গুণ এবং ভাগটা শেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। তাহলে দেখো একটু খেয়াল করো, এই যে 18 আর 6টা আছে, 18 6টা আগে ভাঙাইতে হবে। তোমার যে তুমি যে জানো যে ধরো 1, 2, 4, 8, 16, এই যে কোডগুলো আছে এই কোডগুলোতে আগে তুমি আগে ভাঙাও, তাই না? তাহলে চলো 18কে যদি আমি ভাঙাই তাহলে 16 আর 2 যোগ করলে কত আসতেছে? 18। তাহলে 16-র জন্য আমি পাইলাম 1, এটা নেই, এটা নেই, এটা পেলাম 1, এটা পেলাম 0। যেহেতু এই দুটো পাইছিলাম, তার মানে দেখো আমি 18-র জন্য পাচ্ছি হচ্ছে 1 0 0 1 0, এটা হচ্ছে 18-র জন্য পেয়েছি। এবার 6, তাহলে 6টাকে চলো আমরা একটু দেখি যে কি কি দিলে পরে আমার আসলে 6টা মিলে। তাহলে 4 এবং 2, এই দুইটার জন্য কিন্তু 6 মিলেছে, তার মানে এটা দুটার জন্য আমি 1 নিলাম, আর বাকিগুলোর জন্য আমার দরকার নেই, বাকিগুলো 0 0 পেয়েছি। তাহলে এই যে বাম পাশে যেটা আছে 0, এটা কিন্তু আদৌ প্রয়োজন নেই। তাহলে আমি কি কি পেয়েছি দেখো, গুণ 1 1 0, এই যে অঙ্কটা পেয়েছি, তাহলে এই অঙ্কটাকে একটু খেয়াল করো, এইটাকে হচ্ছে আমার গুণ করতে হবে। তাহলে গুণ করার সিস্টেমটা কি, এটা আমি একটু মুছে ফেলতেছি। দেখো সরাসরি আমি 1 0 0 1 0 আর নিচে হচ্ছে 1 1 0, এটা রেখে দেই, গুণ করি। সাধারণভাবে আমরা যে গুণটা করি সেই গুণটাই করব। তাহলে দেখো 0 দিয়ে যদি সবগুলোর গুণ দিই তাহলে 0 0 0 0 0, কারণ 0 দিয়ে তুমি যাই গুণ দাও তাহলে কি হবে, সেটা শূন্যই হবে। তাহলে এইখানে যেহেতু আমরা সাধারণভাবে গুণ করি, নিচে একটা 0 বসাই, এবার 1 দিয়ে এগুলোর গুণ করবো, তাহলে 1 0 0 এককে 1, আবার 1 0 0, আবার 1 0 0, আবার এককে 1। দেখো নিচের লেভেলে যখন আমি যাবো তখন একটা শূন্য তো আমি এর আগে একটা দিয়েছিলাম, তাহলে নিচে যখন যাবো তাহলে আরো দুইটা শূন্য বাড়বে, তাহলে এটা দুটো শূন্য দিয়ে দিলাম।
এক্সট্রা হবে, যেহেতু আমার এখানে দুটো ছিল, তাহলে এই একটা দিয়ে আমি আবার কি করবো, গুণ দেবো। তাহলে 1 0 0 এককে 1, আবারও 1 0 0, আবারও 1 0 0, এককে 1। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা কি ভাবতেছো যে এখন যোগ করলে হবে? না, যোগ করলে হবে না। তাহলে আমার কি করতে হবে একটু খেয়াল করো, আমি একটু উপরে মুছে ফেলতেছি। দেখো এই যে আমার আগের যেভাবে আমি কোডগুলো সাজিয়েছিলাম জাস্ট সেইভাবে আমি এখন আবারও সে আগের মতো একটু সাজাবো, আগের মতো একটু সাজাবো। এটা হচ্ছে 1 2, তারপর 4 8 16 32, এভাবে কিন্তু পরপর যায় 32 64, তারপরে 64 দুগুণ যেটা হবে সেটা, হ্যাঁ, তারপরে ওইটার পরে 2 গুণ করে পরপর সিরিয়ালে আসে। তাহলে একটু খেয়াল করো, এই যে শূন্যগুলো আছে, তাহলে এই শূন্যগুলো আসলে আমার এখানে কিছুই নেওয়ার নেই, কারণ শূন্যতাটা অফ, শূন্যতাটা অফ। তাহলে পরেরগুলো একটু খেয়াল করি, পরেরগুলো যদি আমি শূন্য নেই, শূন্য নেই, 1 নেই, 0 0 1 নেই, তাহলে 4টা আমার অনে আছে, 32টা অন, মানে এটা জ্বালানো আছে, এটা অন অবস্থায় আছে। তাহলে 32 আর 4কে যোগ করলে কত আসতেছে? 40। একটু খেয়াল করে দেখবে কিন্তু 40 আসতেছে। 32 আর 4কে যোগ, সরি 32 আর 4কে যোগ করলে হয় 36।
36 আসতেছে। এবার নিচেরটাকে আমি আবার একটু কাজ করব, ঠিক অনুরূপ ভাবে দেখো 0 0 0 1 0 0, এই পাশে কিন্তু 64 এবার নেওয়া লাগতেছে, যেহেতু আমার আরো একটা বাকি রয়ে গেছে 1। এবার খেয়াল করো অন আছে কোনগুলা, 64 আছে আর হচ্ছে 8 আছে, তাহলে 8 আছে 64 আছে 8 যদি আমি যোগ করি তাহলে 8 4 12 72 আসতেছে। তাহলে এটাকে আমি করে 72 পেয়েছি। এই যে দুটা পেয়েছি, এবার এই দুটোকে যোগ করতে হবে। দেখো আমি যদি উপরটা যোগ করতে চাইতাম যে 0 0 এই 0 0 দিলে কিন্তু তোমার এখানে কিছুই যোগ করতে পারতেছো না, তুমি সবই শূন্য দিলা, তাহলে তুমি এখানে 1 আছে কোনটা, সবগুলোই তো অফ হয়েছে, কারণ শূন্যকে আমরা সবসময় কি ধরি, অফ ধরি। তাহলে 6 2 8 আর সাথে 3 যোগ করলে কত হচ্ছে 10, 108। এই যে 108টা পেয়েছি আমি, এখন এই 108টা আমার যোগ করে দেখতে হবে কি কি যোগ করলে 108 মিলে। তাহলে চলো আমরা একটু দেখি, 64 আর হচ্ছে 16টা যদি আমি যোগ করি, 64 আর 16 যোগ করলে 6 6 10 0 আর থাকে 1, 6 আর 1 7 আর 1 8, 80। তাহলে আমার লাগবে 108। তাহলে আমরা কাজ করি 64 আর হচ্ছে 32টা একটু যোগ করে দেখি, 4 আর 2 6, 6 3 হয় 9, 96 হচ্ছে। তাহলে 96 আর আমি এখানে যদি 8টা নেই তাহলে 8 আর 6 14, 96 আর 6 14, 4 আর থাকে 1, 9 আর 1 10, 104। আরো আমার কি লাগবে, আরো একটা 4 লাগবে, তার মানে তাহলে আমার 108 হচ্ছে। তাহলে আমি কি কি নিলাম, এটা কিন্তু মাথার দিকে খেয়াল রাখতে হবে আমি কি কি নিলাম। দেখো আমি 64 নিয়েছি, তাহলে 64-র জন্য আমি এখানে এটাকে অন ধরতে পারি, যেহেতু আমি 64টা নিয়েছি অন ধরতে পারি, এটাই আমার অনে আছে। 32 নিয়েছি, অবশ্যই 32 নিয়েছি, এটা অন আছে। 16 নিয়েছি, না 16 নেই নি, তার মানে এটা অফ, তার মানে এটা 0। তাহলে দেখো 8 কি নিয়েছি, হ্যাঁ 8টা আমি নিয়েছি, তার মানে এটা অন। 4 কি নিয়েছি, হ্যাঁ 4 নিয়েছি, এটা অন, বাকিগুলো নেই নি, বাকিগুলো 0। এই যে যে কোডগুলো তুমি এখন পেয়েছো 1 0 1 0, এইটাকে সুন্দর করে তুমি এখানে বসিয়ে দেবে। তাহলে 0 0 1 1 0 1 1। আশা করি তোমরা বুঝতে পারছো। এইটাই ছিল গুণ। এইভাবে তুমি গুণটা করবে, এইভাবে তুমি গুণটা করবে। আশা করি এইভাবে গুণ করলে সহজ হবে, এইভাবে গুণ করলে সহজ হবে। চলো আমরা বাইনারি ভাগটা দেখি। এই যে ভাগটা আছে না, তুমি চাইলে এই নিয়মে মানে ভাগটা যেমনটা আছে তেমনটাই করতে পারো। অর্থাৎ এটাকে প্রথমে বের করতে হবে, যেমন আগেরটা বের করছি 16 4, ঠিক অনুরূপ ভাবে তুমি এটাও বের করতে পারো। তবে আমি তোমাদের বলবো তোমরা আলাদা রাফ পাতায় এটাকে ভাগ করে নেবে। দেখো 4 4 কত আসে, 16 আসে, 4 4 16 আসে, এটা আমার মিলে গেছে। তাহলে একটু খেয়াল করো, এই যে 4টা আছে আমি এইখানটাই দেখাই, তাহলে এই 4টা আমার কোথায় গিয়ে মিলতেছে, এটার জন্য মিলতেছে, তাহলে এটার জন্য 1, বাকিগুলো মিলে না, তার মানে 0। তার মানে এখানে আমি 100 বসাইতে পারি, একদম সিম্পল একটা বিষয়। অনুরূপভাবে 16, দেখো 16টা মিলতেছে, এই যে আমার 16টা দেখো এখানে মিলতেছে, তার মানে এটার জন্য 1, বাকিগুলো মিলতেছে না, বাকিগুলো 0। আমার যেন বাম পাশের গুলা নিও না, বাম পাশের গুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বাম পাশে থাকলে পারে সেটা আমার দরকার হচ্ছে না।
তাহলে এখানে দেখো 1, একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে 4, একটু আগে তোমার অলরেডি হয়ে গেছে। দেখো তার আগে তুমি একটা কাজ করো, তুমি এখানে ভাগ করতে হবে তোমার, হ্যাঁ ভাগ করতে হবে। তুমি 1 দিয়ে যখন ভাগ করবে তখন তোমার এখানে কি আসবে, 100 আসবে। তারপরে আবার কি পাবা তুমি, এখানে 0 0 পেয়ে যাবে। হ্যাঁ, তার মানে তুমি এখানে 100 দিলে পারে এনাফ। তার মানে তুমি সরাসরি এখানে বলতে পারতেছো যে ভাগফল 100 আর ভাগশেষ কত, ভাগশেষ দেখো শেষ পর্যন্ত 0 0ই থাকবে, 0 0ই থাকবে, কারণ আমার উপরেরটা মিলে গেছিল। তুমি এইটা লিখো না, তোমাদের লিখতে হবে এইটা। আশা করি বুঝতে পারছো। এই ছিল বাইনারি গুণ এবং ভাগ। পরবর্তী ক্লাসে আমি বাইনারির যে দশমিকের গুণ ভাগ যোগ বিয়োগ আছে সেটা শিখাবো। তো সেগুলো সব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।